করছেন, এ কথাও বলবো যে চাঁদার জন্য আপনারা আমাদের জুলুম করছেন, কি করতে এসছেন এ কথাও যে বলবো।
আরো বিপদে পড়বি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সরে দাঁড়িয়ে কর।
বাড়িতে এসে মেরে যাচ্ছেন, বাড়িতে এসে মেরে যাচ্ছেন।
বাড়ির পর এসে মেরে যাচ্ছ, তোমার সঙ্গে আমার কি হয়েছে?
আপনার সঙ্গে কি ঝামেলা করেছি?
আমার ছেলেকে মারলা?
আপনার সঙ্গে মারছেন,
এই তুমি মদ খেয়ে এসে বাপের বেটা হলে কালকে সকালে এসে মেরে যাস। মদ খেয়ে আসবি না, মদ খেয়ে আসবি না, ভালো মনে এসে মেরে যাবি। ক্ষমতা থাকলে, ক্ষমতা থাকলে বাপের বেটা হলে ভালো মনে এসে মেরে যাস।
মদ খেয়ে এসে মেরে যাচ্ছে,
মদ খেয়ে মারতে আসবি না।
মদ খেয়ে মেরে চশমা ভেঙে দিল, চশমা ভেঙে দিল, মেরে যাবে এসে মদ খেয়ে মেরে যাবে।
তোর এই সংসার যে মদ খেয়ে মাতাল হয়ে আসছিস, হ্যাঁ মদ খেয়ে মাতাল হয়ে আসছিস, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এসো, এই চল আসুক, ঠিক আছে, যাও, এসো, যাও।
আমরা কি করেছি? কি করেছি আমরা? কি করেছি? কি করেছি বলেন? কি করেছি বলেন? বলেন। এখন তো মদ খেয়ে আসেন না, মদ খেয়ে এসে মারামারি করছেন।
মদ খেয়ে চাঁদার জন্য এই যে আমাদের জুলুম করা, এই যে তোমরা করতে এসছো, এটাও তোমাদের হ্যাঁ?
জগতে কি আইন কানুন নাই?
তাহলে তুমি ছবি তুলতে এসছো, তুমি কে? তুমি কে? কেন ছবি তুলতে এসছো? তুমি ছবি তুলতে এসছো কেন? হ্যাঁ?
জয় মা শ্যামসুন্দরী। কুণাল ঘোষ, ওই চোরটা, যে সারদা কাণ্ডের চোর, তার বক্তব্য কি? এতদিন আপনার মাকে মেয়েকে সামলেছেন, এর মেয়েকে দিন। আমরা মেয়েকে বিক্রি হতে দেব না। সব মন্দির যেমন দখল করে নিয়ে পার্টি পলিশ, আমাদের মন্দিরও তাই করতে চেয়েছিল। আমরা আমাদের মন্দিরকে হতে দেব না, আমাদের একটা রক্তের বিন্দু থাকতে হতে দেব না। মানুষ, মিডিয়া কিসের? আমাদের বক্তব্য কোথায়? যখন কেউ কিছু বলে, চ্যানেল কোনো কথা বলে, চ্যানেলের কি কাজ? আমাদেরও বক্তব্য নেওয়া না। সিএন, বড় বড় টিভি চ্যানেল যেগুলো, সেগুলো আমাদের বক্তব্য কোথায়? চুরি করছে, চাল চুরি করছে। আরে তুই তো গরু চুরি করছিস, তুই তো সোনা চুরি করছিস, লোকের টাকা, গরিব মানুষের টাকা খেয়ে মেরেছিস, সেইগুলো হিসাব কই? আর আমরা চুরি করছি, আমরা প্রত্যেকটা দিন দুমালে মানুষের প্রসাদ খাওয়াই ফ্রিতে, সেই ভিডিওগুলো কই? আমাদের মন্দির প্রত্যেকদিন মায়ের শাড়ি দেওয়া হয়, প্রত্যেক দিন প্রত্যেক বছর দুবার মায়ের বস্ত্র দান করে হাজার হাজার ভক্তের মধ্যে। আমরা মন্দির টাকা চাই, সোনা চাই, অতই সহজ। বলছে আপনার মাকে, আপনার মেয়েকে অনেক সামনে নিয়েছেন, আমাদের সামনে দিন। আপনি যদি আমাদের কথা শুনে নেন, সব চ্যানেলে ভিডিও মিটিয়ে যাবে, সব আপনার পরিষ্কার হয়ে যাবেন, মায়ের মধ্যে আবার ভক্তরা আসবে। আমরা মেনে নিতে পারবো না, আমরা চোরকে আমাদের মেয়েকে সঁপে পারবো না। মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি। ওরা, ওদের দাবি কি, যদি তোরা আমাদের কথা না শুনিস তাহলে মার্ডার করে দেবো। মার্ডার হুমকি কোথায়? সেই মিডিয়াতে আমাদের কোথায় বক্তব্য? সাধারণ মানুষের কি পাশে কেউ নাই? কোথায় মমতা দি? কোথায় বসে আছেন আপনি এখন? আপনার পার্টির লোক কুণাল ঘোষ ধরে মারছে আমাদের, প্রমাণ কোথায় ওর?
কোথায় প্রমাণ? আপনি যে এত কিছু করছেন দেশের জন্য, মন্দিরের জন্য, সব দেখানো কোথায়? আমাদের ধরে অত্যাচার হচ্ছে, আমাদের কোনো কথা শুনবে না? আমাদের কথা শুনবে না মানুষ? আমরা যে বলছি, আমাদের বাইট কোথায়? আমাদের কথা কোথায়? ও, আপনি ওদের সাথে নাকি? পার্টিকে দিয়ে দিলে সবাই ধোয়া তুলসী পাতা, আর পার্টিকে না দিলেই সব ভালো। আমাদের মন্দিরে প্রত্যেকটা সময় এক লাখ টাকা করে চাইতো, দেয়া হতো। এখন ট্রাস্টির মেম্বার করতে হবে। আমাদের ট্রাস্ট নেই, ওরা জানে না, ওরা এতই বোকা। দু হাজার একুশ সালে আমাদের ট্রাস্ট আছে, দরকার কাগজপত্র আমরা দেখাতে পারবো। ওই বাড়িটা মায়ের কেনা বাড়ি, আমাদের দলিল আছে, সব আমাদের কাছে প্রমাণ আছে, মিথ্যা না। আমরা মাকে এমনিও বেঁধে নিয়ে জানি, মায়ের ট্রাস্ট তৈরি করে তারপরে ওখানে মায়ের মন্দির হয়েছে, সব মিথ্যা। উনি প্রথমেও এসেছিল, মায়ের প্রসাদ খেয়ে গেছে, সেদিন তো খারাপ লাগেনি। এত বছর ধরে এসেছে, তখন তো খারাপ লাগেনি। খারাপ লাগলো কখন? ফার্স্ট জানুয়ারির দিন, যখন প্রচুর ভক্ত সমাগম হবে, তখন সবকিছু বন্ধ করে দেবো। এটা প্ল্যান না? মানুষ কোথায় আপনারা? যে মায়ের মুখের মধু হাসি দেখে আপনারা পাগল হতেন, কোথায় আপনারা? সেই মাকে নিয়ে হাসাহাসি করছে, বলছে নুপুর পরে হেঁটে বেড়ায়। মা কি বাইজি? মা আমার মেয়ে, তাকে নিয়ে বলছে আপনারা কিন্তু দেখছেন না। কোথায় আপনাদের বিচার? কোথায় বসেছে আমাদের সরকার যে একটা মন্দিরের ওপর দখল করে নেওয়ার চাপ হচ্ছে? কি বলছে ওনার প্রথম ভিডিও? তো দুনিয়ার দুটো ভিডিও ছাড়ছে। প্রথম ভিডিওতে বক্তব্য ওনার, আমরা চোর, আমরা খারাপ, আমরা সবকিছু। আর সেকেন্ড ভিডিওতে উনি কি বলছে? প্রশাসনের যদি সব কথা মেনে নেয় তাহলে ওদের ওদের ওই মন্দির করতে হবে। তার আগে কি বলে চার ফুটের রাস্তা, তখন চল্লিশ ফুট, চারশো ফুট সব রাস্তা হয়ে যাচ্ছে, ভক্তরা আসতে পারবে। উনার শর্ত কি? উনাকে ট্রাস্ট দেবে, তৃণমূলের লোককে নিতে হবে। আমরা মানবো না, কোনো পার্টি মায়ের মন্দিরে আসবে না, বেঁচে থাকতে হবে না। আমরা বেঁচে থাকতে আমাদের একটা রক্তের বিন্দু থাকতে আমরা হতে দেবো না, হতে দেবো না মানে হতে দেবো না। আমি দেখতে চাই যে মায়ের জোর বেশি না তোর জোর বেশি। শয়তান, তুই নির্বংশ হবি, তোকে আমি অভিশাপ দিলাম, তোর পুরো পরিবার আর যে পাড়া ছেড়ে এসছে সে পাড়াও নির্বংশ হবে। বলে রাখলাম, আমার কথা সব সত্যি হবে আমি যদি মাকে ভালোবেসে থাকি। জয় মা shyam sundari.
করছেন এ কথাও বলবো যে চাঁদার জন্য আপনারা আমাদের জুলুম করছেন, কি করতে এসছেন যে বলবো।
আরো বিপদে পড়বি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সরে দাঁড়িয়ে
মোবাইলটা কর। বাড়িতে এসে মেরে যাচ্ছেন, বাড়িতে এসে মেরে যাচ্ছেন।
বাড়ির পর এসে মেরে যাচ্ছ, তোমার সঙ্গে আমার কি হয়েছে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।